আমার আল্লা তালা বলে বা তোমার আহ্ন আয়াল কেউ জাহান নামের আগুন থেকে বাঁচাও কোন জাহান্নাম যে জাহান নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর দুনিয়ার আগুন কত ভয়ঙ্কর জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে আমার আপনার কোনো ধারণা পর্যন্ত নাই দুনিয়ার আগুনে যদি মানুষকে পুড়িয়ে ছাই করে দিতে পারে সব কিছু ধ্বংস করে দিতে পারে তাহলে জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা করবেন এজন্য আল্লাহ বলেন ও আমার বান্দা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার আহ্ন আয়াল তোমার পরিবার তোমার সমাজ তোমার রাষ্ট্রকেও নামের আগুন থেকে বাঁচাও আমরা শুধু নিজেরাই নামাজ পড়লে হবে না নিজেরাই রোজা রাখলে হবে না নিজেরাই নিয়ে কামল খুললে হবে না বরং আমার পরিবার নে কামল খুললো কিনা আমার পরিবার নামাজ পড়লো কিনা রোজা রাখলো কিনা সেদিকেও আমাকে দেখতে হবে আল্লাহসুল মানে আল্লাহ অকুল নুকুম রাইন অপুল নুকুম্মা রাই থেকে ও আমার উন্নতেরা শুনে রাখো তোমরা সকলেই মনিব তোমরা সকলেই করতা তোমরা সকলেই আল্লাহ তাআলার প্রতিনিধি তোমাদের প্রতিনিধিত্ব সম্পর্কে তোমাদের কাজ সম্পর্কে তোমাদের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসা করবেন তোমাদেরকে আল্লাহর তরে দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন তোমরা দায়িত্বশীল তোমরা যদি দায়িত্ব পালন না করো তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে সেদিন যদি তোমরা দায়িত্ব পালন না করে থাকো সেদিন আল্লাহ সামনে কোনো উত্তর তোমরা দিতে পারবে না এজন্য নিজে আমল করলেই হবে না নিজের পরিবারকে আমল করাতে হবে নিজে আমল করলেই হবে না নিজের পরিবার নিজের বংশ নিজের গোত্রের মানুষ আমল করলো কিনা সেদিকেও দেখতে হবে নিজের সমাজের মানুষ আমল করলো কিনা সেটাও দেখতে হবে যদি এটা না করি তাহলে যদি আল্লাহ তালা আজাদ দেয় আল্লা তালা শাস্তি দেয় আমি আমল করি আমার আমল সেদিন আমাকে ওই আজাব থেকে শাস্তি থেকে বাঁচাতে পারবে না ঠিক না ব্যাঠিক এরকম ভাবে একটা জনপথ একটা সমাজ আল্লাহ নাফর মানির মধ্যে লিপ্ত ছিল আল্লাহ তালা তার ফেরিস তাদেরকে বললো ও আমার ফেরিস তারা ওই জনপদটা পুরোটা ধ্বংস করে দাও ফেরেস তারা যখন ওই জনপদটা ধ্বংস করার জন্য আসলো ওই এলাকাটা ধ্বংস করার জন্য এসে যখন দেখতে পেলেন ওই এলাকার মধ্যে এমন একজন আল্লাহর অলি আছে যে চব্বিশ ঘন্টা আল্লাহ তালার ইবাদত করে চব্বিশটা ঘন্টা আল্লাহ তালার জিকির করে আল্লাহ তালার হুকুম পালন করে ওই ফেরেস্তা গুলো আর ওই জনপদ ওই এলাকা ধ্বংস করলেন না আল্লাহ তালার কাছে ফিরে গেলেন আর জানালেন ও আমার আল্লাহ আমার আপনি যে জনপদ ধ্বংস করার জন্য আমাদেরকে পাঠাইছেন ওই এলাকার মধ্যে এমন এক বুজুর্গ আছে যে বুজুর্গ সদা সর্বদা আপনার জিকির করে সদা সর্বদা আপনার ইমাদত করে আপনার হুকুম পালন করে নামাজ সোজা সব করে আমরা যখন ধ্বংস করতে গেলাম ওই ব্যক্তিটাকে দেখে আমাদের দয়া হলো আমরা আর ধ্বংস করতে পারলাম না আল্লাহ বললেন ও আমার ফেরেস তারা ওই ব্যক্তিকে আগে ধ্বংস করো ওই ব্যক্তি সহ প্রয়োজন পথপুরা এলাকাকে ধ্বংস করে দাও কারণ কি কারণ হলো ওই ব্যক্তি নিজে আমল করত কিন্তু তার আয়াল তার পরিবার তার বংশ তার গোত্র তার সমাজ তার এলাকার মধ্যে দিনের দাওয়াত দিত না তার এলাকার মানুষকে নামাজের কথা বলত না এই বাঁধুতের কথা বলত না এজন্য জন্য ওই ব্যক্তিও বড় পাপি ওই ব্যক্তি সহকারে পুরো এলাকাকে ধ্বংস করে দাও তারা এসে ওই ব্যক্তি পুরো সমাজকে ধ্বংস করে দিল নিজে নিজে আমল করে পাওয়া যাবে না। বরং নিজে আমল করতে হবে এবং নিজের পরিবার নিজের বংশ নিজের গুত্র নিজের সমাজ এলাকাকেও আল্লাহ বলেন। তাকেও তোমরা নামাজের দাওয়াত দিতে হবে তাকেও দিনের পথে আনতে হবে সুতরাং একা একা নিজে নিজে আমল করে নাজাদ পাওয়া যাবে না বরং আমাকে আপনাকে আমার আয়াল আমার পরিবার আমার সমাজ আমার গোত্র আমার জাতি ভাইকেও দিনের দাওয়াত দিতে হবে তাদেরকেও দিনের পথে আনতে হবে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে এই আমূল করার তফিক দান করুক সকলে বলে আমিন অনেক সময় দেখা যায় অনেকে বলে হুজুর সন্তানকে ডাকি নামাদের জন্য কিন্তু আসে না তার ঘুম ভাঙে না সারা দিন পরে সারা রাত পরে আমিও বুঝি তার একটু বিশ্রামের দরকার যখন একবার দুইবার ডাকার পরে উঠতে চায় না না তখন আমিও আমিও বলে আচ্ছা ঠিক আছে ঘুমা দরকার আছে মাথা ঠান্ডা রাখার দরকার আছে সামনে পরীক্ষা যদি ঠিক মতো না পড়ে পরীক্ষায় পাশ করতে পারবে না তাদের ব্যাপারে আমার একটাই কথা এই যে আপনার সন্তানকে আপনি নামাজে আসার জন্য ডাক দিলেন না তার ঘুম নষ্ট হবে এই জন্য তার মাথা ঠান্ডা থাকবে না পরীক্ষায় ভালো নাম্বার পাবে না ঠিকমতো করতে পারবে না এই জন্য অথবা নানান অজুহাতে আপনি তাকে ডাকলেন না নামাজের দিকে অগ্রসর নামাজের দিকে আনলেন না দুনিয়ার যদি কোনো আগুন আপনার বাড়িতে লাগতো আপনার বাড়িতে যদি আগুন লাগতো আপনি দেখতেছেন আপনার বাড়ি আগুন লেগে ছাড়া হয়ে যাচ্ছে আপনার স্ত্রী সন্তান বাড়ির মধ্যে আপনার ভাই বাড়ির মধ্যে আপনার পিতা মাতা অথবা অন্য কোনো আত্মীয় স্বজন বাড়ির মধ্যে আপনি আপনার চোখের সামনে আপনি জীবিত থাকতে আপনার যান থাকতে আপনার শরীরে এক বিন্দুর রক্ত থাকতে আপনি আপনার সামনে আপনার আত্মীয় স্বজনকে পড়তে দিবেন আপনার সন্তানকে আপনার স্ত্রীকে পড়তে দিবেন না এটা কখনো সম্ভব নয় বরং আপনার জান বাজি দিয়ে হলেও আপনার যান বিপদের মধ্যে ফেলে দিয়ে হলেও আপনি আপনার সন্তানকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন আপনার স্ত্রী সন্তানদেরকে আপনার আত্মীয় স্বজনকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন আপনার ভাই বোনকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন কিন্তু হায় আফসুস আফসুস ও পরিতাপের বিষয় আমার সন্তান নামাজ না পড়ে জাহান নামি হয়ে যাচ্ছে আমার স্ত্রী নামাজ না পড়ে জাহান নামি হয়ে যাচ্ছে আমার ভাই বোন আমার পিতা মাতা আমার চাচা চাচি আমার আত্মীয় স্বজন নামাজ না জাহান নামে হয়ে যাচ্ছে কিন্তু সেদিকে আমার কোন প্রক্ষেপ নাই আরে দুনিয়ার আগুন তো এটা সামান্য এটার শুরু আছে এটা শেষ আছে কিন্তু জাহান নামের আগুনের তো শুরু আছে কোনো শেষ নাই আমার আত্মীয় স্বজনকে আমার স্ত্রী সন্তানকে আমি কিভাবে জাহান নামের আগুনে পুড়তে দেখবো সেদিন এজন্য ভাই কোনো অজুহাত দিয়ে আল্লাহ আল্লাবেন কাছ থেকে বাঁচতে পারবেন না কোন সুতরাং আল্লাহ আল্লাহ হুকুম মানতেই হবে আল্লাহ তাল হুকুম আমাকে মানতেই হবে ফরজ বিধান পালন করতেই হবে আল্লাহ আমাদের প্রত্যেককে তাওফিক দান করুক আমরা সকলে বলে আমিন